রীতি মেনে শিব পার্বতীর বিয়ে অনুষ্ঠিত হলো পানাগড়ে। শুক্রবার গভীর রাতে হিন্দু শাস্ত্র মেনেই শিব পার্বতীর বিয়ে হয়। মহা ধুমধামে আয়োজিত এই বিয়ের অনুষ্ঠানে বরযাত্রী কন্যাযাত্রী মিলে হাজারেরও সংখ্যায় ভক্তরা উপস্থিত ছিলেন। প্রতি বছরের মতো শুক্রবার সন্ধ্যায় পানাগড় বাজারের বিশ্বকর্মা মন্দির থেকে বের হয় শিবের বরযাত্রী। সেখান থেকে পানাগড়ের দার্জিলিং মোড় সংলগ্ন উড়িয়া বাবা শিব মন্দিরে গভীর রাতে পৌঁছায় বরযাত্রীরা। এরপরে এই পুরোহিত বিয়ের মন্ত্রপাঠ শুরু করে। প্রায় 50 বছর ধরে পানাগড়ের দার্জিলিং মোড় সংলগ্ন এলাকার উড়িয়া বাবার মন্দিরে শিব পার্বতীর বিয়ের অনুষ্ঠান হয়ে আসছে। বিয়ের অনুষ্ঠান দেখতে হাজারেরও সংখ্যায় ভক্তরা ভিড় জমান উড়িয়া বাবার শিব মন্দিরে। ভক্তদের জন্য এদিন খিচুড়ি ভোগেরও আয়োজন করা হয়েছিল পানাগড় শিব সেবা সমিতির পক্ষ থেকে।
এখন প্রায় 50 বছরের ঊর্ধ্বে হয়ে গেছে। আর পানাগড়ে আমরা বিশ্বকর্মা মন্দিরের ওখান থেকে আর শিবের বরযাত্রী বার করে নিয়ে আসি। আর দার্জিলিংয়ের সংলগ্ন প্রাচীন উড়িয়া বাবা শিব মন্দিরে আর বাবা এবং মায়ের বিয়ে সম্পন্ন হয়। জগৎ পিতা ভোলা মহেশ্বর এবং জগৎ জননী মাতা পার্বতীর বিয়ে হয়। আর সেই অনুষ্ঠানে আজকে আমরা বরযাত্রী নিয়ে এসেছি।
কি নিয়মে বিয়ে হয়?
একদম সনাতনী পদ্ধতি মেনে আর জগৎ পিতা ভোলানাথ মহেশ্বর এবং জগৎ জননী মাতা পার্বতীর বিয়ে হয়।
আপনারা প্রসেশন তো করলেন, যে বরযাত্রী এলো, কি কি আপনাদের ছিল এবারে বরযাত্রী নিয়ে?
আমাদের শিবের বিয়ে, জগৎ পিতার বিয়ে, জগৎ গুরুর বিয়ে। অতএব আমাদের ঝাঁকির মাধ্যমে রাধাকৃষ্ণ থেকে নিয়ে মা কালী থেকে নিয়ে খুদ ভোলানাথ মহেশ্বর, প্রভু রামচন্দ্র সকলেরই আর রূপ ধারণ করে আর তার নৃত্য এবং তার অনুষ্ঠানগুলো হয়েছে।
বলছি, কোনো কি ঐতিহাসিক কোনো কারণ আছে যার জন্য এই বিয়েটা কি অনুষ্ঠিত হয়েছিল?
দেখুন, যখন সৃষ্টিতে কিচ্ছু ছিল না, যখন শূন্য ছিল, আর আমাদের শাস্ত্র তখনকার কথা বলে, আর আজকের আধুনিক বিজ্ঞান যে সর্বনিম্নতম তত্ত্বকে খুঁজে বার করেছে, তার নামও তারা বলছে গড পার্টিকেল। আর পুরো আকাশ থেকে শুধু একটাই ধ্বনি আসে, যেখানে শূন্য মহাকাশ, যেখানে কিচ্ছু নেই, সেখানে একটাই ছবি মাত্র আসে, ওম। এটাই সনাতন।
এখানকার জনসাধারণ কতটা এই বিয়েটাকে মান্যতা দিয়ে কতটা তারা মেনে চলে?
আপনারা আপনাদের ক্যামেরার মাধ্যমে জনগণ দেখতেই পাচ্ছেন, কাতারে কাতারে মানুষ আর জগৎ পিতা ভোলানাথ মহেশ্বরের আর বরযাত্রায় সামিল হয়েছে।